নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আর কয়েকদিন বাদে ICT কম্পিউটার টিচারের এক্সাম হতে চলেছে। তো ICT computer teacher এক্সামের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চলে আসি, কম্পিউটার কি? কম্পিউটার হলো একটি দ্রুতগতি সম্পন্ন ইলেকট্রনিক গণক যন্ত্র। শুধু গণক যন্ত্র বলবেন না, কারণ বিদ্যুৎ ছাড়া কম্পিউটার চলতে পারে না, এই জন্য বলবেন ইলেকট্রনিক গণক যন্ত্র। কম্পিউটার কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? বিজ্ঞানী চার্লস ব্যাবেজ। হ্যাঁ বন্ধুরা, বিজ্ঞানী চার্লস ব্যাবেজ প্রথম দুটো ইঞ্জিন আবিষ্কার করেছিলেন, একটা ডিফারেন্সিয়াল ইঞ্জিন আর একটা হচ্ছে অ্যানালিটিক্যাল ইঞ্জিন। আর একটা কথা এখানে বলে রাখি, কোন যন্ত্রের সাহায্যে কম্পিউটার আবিষ্কার করার ধারণা এসেছিল? বলবেন অ্যাবাকাস। চীন দেশে সর্বপ্রথম অ্যাবাকাস যন্ত্র আবিষ্কার হয়েছিল। অ্যাবাকাস যন্ত্রের পর বিজ্ঞানী চার্লস ব্যাবেজ ওখান থেকে কনসেপ্ট নেয় এবং পরবর্তীকালে উনি এই অ্যানালিটিক্যাল ইঞ্জিন আবিষ্কার করেন। এরপরে আসি, একটি কম্পিউটার কয়টি অংশ আছে ও কী কী? তিনটি, ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস আর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তিনটা অংশে বিভক্ত রয়েছে। ইনপুট ডিভাইস হচ্ছে মাউস এবং কিবোর্ড, আর আউটপুট হচ্ছে মনিটর, স্পিকার এবং প্রিন্টার। এরপর আসি, কম্পিউটারের পুরো নাম কি, পুরো অর্থ কি? সি মানে হচ্ছে কমনলি, ও মানে অপারেটিং, এম মানে মেশিন, পি মানে পার্টিকুলারলি, you মানে ইউজড ফর, টি মানে টেকনিক্যাল অ্যান্ড ট্রেড অ্যান্ড ই মানে এডুকেশনাল, আর মানে রিসার্চ। এরপর আসি mouse, M O U S E, মাউসের পূর্ণ রূপ কি বা সম্পূর্ণ অর্থ কি? এম মানে মেকানিক্যাল, ও মানে অপারেটেড, you মানে ইউজার, এস মানে সিরিয়াল, ই মানে ইঞ্জিন। এরপরে আসি, সিপিইউ এর পুরো নাম কি? সিপিইউ এর পুরো নাম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। বন্ধুরা, সিপিইউ হচ্ছে বড় মেশিনটা রয়েছে, ওর মধ্যে রয়েছে একটা মাদারবোর্ড, আর মাদারবোর্ডের ভেতরে বসানো আছে কিন্তু প্রসেসর। এই সিপিইউ হচ্ছে কম্পিউটার ব্রেন বা মস্তিষ্ক বলা হয়। এরপর আসি ইউপিএস, মানে বিদ্যুৎ চলে গেলে হঠাৎ করে ইউপিএস সাহায্যে ব্যাকআপে আপনার কম্পিউটার কিছুক্ষণ চলবে। সেই ইউপিএস এর ফুল ফর্ম হচ্ছে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই। এরপর আসি, কম্পিউটার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? কম্পিউট শব্দ থেকে কম্পিউটার শব্দটি কিন্তু এসেছে। যদি বলে হার্ডওয়্যার কাকে বলে, যে সমস্ত যন্ত্রাংশতে কম্পিউটার গঠিত হয় সেগুলোকে হার্ডওয়্যার বলে, যেমন ধরুন মনিটর, মাউস, কিবোর্ড, মাদারবোর্ড ইত্যাদি। আর সফটওয়্যার কাকে বলে না, কম্পিউটার হার্ডওয়্যারগুলিকে সচল করার জন্য যে সকল প্রোগ্রামের সাহায্য নেওয়া হয় সেগুলোকে বলা হচ্ছে সফটওয়্যার। এরপরে আসি আমরা ইনপুট যন্ত্র বা ইনপুট ডিভাইস কাকে বলে। যেসব যন্ত্রের সাহায্যে কম্পিউটার তথ্য ইনপুট করা হয় সেগুলোকে ইনপুট ডিভাইস বলে। যেমন কিবোর্ডের সাহায্যে আপনি আপনার কোনো নাম টাম লিখবেন, তো কিবোর্ড, মাউস, স্ক্যানার, মাইক্রোফোন এগুলো সবই কিন্তু হচ্ছে এক একটা ইনপুট ডিভাইস। এরপর আসি প্রসেসিং যন্ত্র কাকে বলে না, সিপিইউ মেশিনকে প্রসেসিং যন্ত্র বলে, কারণ এই যন্ত্রটির সাহায্যে ইনপুট যন্ত্রগুলি থেকে তথ্য নির্দেশ গ্রহণ করে এবং সেগুলিকে বিশ্লেষণ করে। এরপরে চলে আসি পৃথিবীর সর্বপ্রথম গণক যন্ত্রের নাম কি, যেটা আগেই বলছিলাম, অ্যাবাকাস। চীন দেশের লোক সর্বপ্রথম অ্যাবাকাস যন্ত্র আবিষ্কার করেন। এরপরে জাপানের লোকও অ্যাবাকাস ব্যবহার করে, কিন্তু জাপানের লোক এই অ্যাবাকাসের নাম রেখেছিল সরবান।
এরপর আছে আউটপুট যন্ত্র কাকে বলে? না, ইনপুট তথ্যগুলি সিপিইউ দ্বারা বিশ্লেষিত হয়ে যে ফলাফলগুলি পাওয়া যায় সেগুলির নাম হচ্ছে আউটপুট। আর সেই আউটপুটগুলি যে যা যে ডিভাইসের সাথে দেখা যায় সেগুলোকে আউটপুট যন্ত্র বলে। যেমন মনিটর, প্রিন্টার, মানে আপনি কিবোর্ডের সাহায্যে নাম লিখছেন, কিবোর্ড হচ্ছে ইনপুট, আর মনিটর আপনার নামটা দেখতে পাচ্ছেন, এই জন্য মনিটরটা হচ্ছে আউটপুট। এরপরে সঞ্চয় যন্ত্র কাকে বলে? যে যন্ত্রগুলি তথ্য সঞ্চয়ের কাজে ব্যবহার করা হয় তাদের স্টোরেজ ডিভাইস বা মেমোরি বলে। এই মেমোরি দুই ভাগে বিভক্ত, একটা প্রাইমারি মেমোরি আর একটা সেকেন্ডারি মেমোরি। তো primary memory RAM, ROM, register ইত্যাদি, আর সেকেন্ডারি মেমোরির মধ্যে hard disk, pen drive, C D, D V D ইত্যাদি। বন্ধুরা, এরপরে কিছু ছোট এমসিকিউ প্রশ্ন আপনাদের জানিয়ে রাখি। একটি আধুনিক কম্পিউটারের প্রধান অংশগুলো কি? এদের মধ্যে সবকটি input device, C P U, output device. সিপিইউর পুরো full form central processing unit. কম্পিউটারকে সরবরাহ করা প্রাথমিক নির্দেশগুলিকে কি বলা হয়? ইনপুট এবং বা ডেটা বলা হয়। এরপর আসি কম্পিউটার তথ্য সরবরাহকারী যন্ত্রগুলি বলা হয় ইনপুট ডিভাইস, মানে যার সাহায্যে কম্পিউটার আপনি তথ্য দেবেন সেগুলো বলা হয় ইনপুট ডিভাইস। নিচের কোনটি একটি ইনপুট ডিভাইস? এদের মধ্যে সবকটি input device, O M R, O C R, graphics tablet. এরপরে আসবো আমরা ছ নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রসেসিং ডিভাইস? উত্তর হবে সিপিইউ। ইনপুট তথ্যগুলিকে বিশ্লেষণ করার পদ্ধতিকে কি বলা হয়? Data processing. নিচের কোনটি সিপিইউ এর অংশ? সিইউ এবং এলইউ দুটোই হবে কিন্তু, বোথ এবি। কম্পিউটার সমস্ত কাজগুলি নিয়ন্ত্রণ করে কে? সিইউ। সিইউ এর ফুল ফর্ম হচ্ছে কন্ট্রোল ইউনিট, আর এএলইউ ফুল ফর্ম হচ্ছে অরিথমেটিক লজিক ইউনিট। এরপরে আসি সিইউ এর ফুল ফর্ম কন্ট্রোল ইউনিট। তারপরে আসি এএলইউ এর সম্পূর্ণ নাম হচ্ছে বন্ধুরা বিএটা হবে অরিথমেটিক অ্যান্ড লজিক ইউনিট। কম্পিউটারে গাণিতিক ও লজিক্যাল সমস্যা সমাধান করে এএলইউ, এটা সিইউ হবে না, এটা উত্তর হবে A L U, arithmetic and logic unit. এরপর আসি সিপিইউ দ্বারা বিশ্লেষিত অর্থপূর্ণ ফলাফলগুলিকে বলা হয় ইনফরমেশন। কাগজে ছাপানো আউটপুটগুলিকে বলা হয় হার্ড কপি। ম্যাগনেটিক ডিস্কের মধ্যে কিসের প্রলেপ দেওয়া থাকে? বোথ বি এবং সি, মানে ফেরিক অক্সাইড বা আয়রন অক্সাইড। এরপরে আসি নিচের কোনটি ম্যাগনেটিক ডিস্ক? এর মধ্যে সবকটি হবে, ফ্লপি ডিস্ক, হার্ড ডিস্ক এবং পেন ড্রাইভ। এরপর আসি সতেরো নম্বর প্রশ্ন, three point five inch floppy ডিস্কের সঞ্চয় ক্ষমতা কত? উত্তর হবে one point double four M B. এমবির full form হচ্ছে মেগাবাইটস। এফডিডির সম্পূর্ণ নাম হচ্ছে ফ্লপি ডিস্ক ড্রাইভ। ডিস্ক থেকে তথ্য পড়ার কাজে সাহায্য করে কে? রিড এবং রাইট হেড। এরপরে চলে যাবো কুড়ি নম্বর প্রশ্ন, ডিস্কের অভ্যন্তরে বৃত্তাকার পথগুলিকে কি বলা হয়? ট্র্যাক। আর ট্র্যাকগুলি বিভাজিত হয়ে গঠন করে কি? সেক্টর। হার্ড ডিস্কে যে পাতলা প্লেট চাকতিগুলো ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় প্ল্যাটার্স। এরপরে হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, রিড এবং রাইট হেড কি হেডটির এক ট্র্যাক থেকে অপর ট্র্যাকে যাওয়ার জন্য প্রয়োজনীয় সমান সময়কে বলা হয় সিক টাইম। এরপর আসি চব্বিশ নম্বর প্রশ্ন, রিড রাইট হেডের প্রারম্ভিক স্থান থেকে টার্গেট পজিশন পর্যন্ত যাওয়ার সময়টাকে বলা হয় ল্যাটেন্স টাইম। ইউএসবির full form, U S B full form হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ম্যাগনেটিক স্টোরেজ মিডিয়ার উদাহরণ? Pen drive. নিচের কোনটি একটি ভাইরাসের উদাহরণ? বোথ এবি দুটোই হবে, ওয়াই টু কে এবং টর্জন।
কোনটি তথ্য সঞ্চয় করার কাজে লেজার ব্রেম ব্যবহৃত হয়? Optical disc. এরপরে চলে যাবো আমরা উনত্রিশ নম্বর প্রশ্নে, সিডির সঞ্চয় ক্ষমতা কত? সাতশো এমবি। ডিভিডির সঞ্চয় ক্ষমতা কত? Four point seven GB. জিবির ফুল ফর্ম হচ্ছে গিগাবাইটস। এরপর আছে কোন ডিস্ক থেকে কোনো ডিস্ক থেকে তথ্য পড়ার জন্য নীল রঙের লেজার ব্যবহৃত হয়? সেটা হচ্ছে ব্লুরে ডিস্ক। ব্লুরে ডিস্কের সঞ্চয় ক্ষমতা এদের সবকটি হবে পঁচিশ জিবি, একশো জিবি এবং পঞ্চাশ জিবি হতে পারে। এরপর আসি তেত্রিশ নম্বর প্রশ্ন, ইনপুট ডিভাইসের উদাহরণ এদের সবকটি হবে এমআইসিআর, ওএমআর এবং ওসিআর, মাইক্রোফোন, কিবোর্ড, মাউস সবই ইনপুট ডিভাইসের উদাহরণ। এলইডির ফুল ফর্ম কি? Light emitting diode. নিচের কোনটি লাইট সেন্সিটিভ ডিভাইস? স্ক্যানার। এরপরে চলে যাবো আমরা ছত্রিশ নম্বর প্রশ্ন, টাচ স্ক্রিন ব্যবহৃত হয় এমন যন্ত্র, এটিএম হবে, স্মার্টফোন হবে, আইপ্যাড হবে। এগুলো টাচ স্ক্রিন মানে কিন্তু ইনপুট ডিভাইস, এটা মনে রাখবেন, আউটপুট ডিভাইস নয় কিন্তু। এমসিকিউ প্রশ্নের উত্তর মূল্যায়ন করার যন্ত্র হলো ওএমআর সিট। যে পরীক্ষাগুলো হয়ে থাকে ওএমআর সিটে, তো সেই তার উত্তরপত্র মূল্যায়ন করার যন্ত্রের নাম হচ্ছে ওএমআর। এরপর আসি আটত্রিশ নম্বর প্রশ্ন, ব্যাংকের পাসবুক সিগনেচার পরীক্ষা করার যন্ত্র হচ্ছে ওসিআর। ব্যাংকের ড্রাফট এবং চেক পরীক্ষা করার যন্ত্র হচ্ছে এমআইসিআর। ড্রয়িং এবং ডিজাইন করার ইনপুট যন্ত্রের নাম হচ্ছে গ্রাফিক ট্যাবলেট। আর প্যাকেট মধ্যস্থ কোনো জিনিস গুপ্ত তথ্যগুলি পড়ার ইনপুট হলো বারকোড রিডার। এরপরে চলে যদি আপনাকে ধরে যে বারকোড রিডার কি, তখন আপনি বলবেন যে সাবান বা তেল বা কোনো পণ্য দ্রব্যের মেডিসিনও হতে পারে, সেই প্যাকেটের গায়ে সাদা এবং কালো ডোরাকারে ডোরাকারে যে দাগগুলো থাকে তাকে বারকোড বলে, আর সেই বারকোডগুলোকে পড়ার জন্য যে যন্ত্র ইউজ করা হয় সেগুলোকে বারকোড রিডার বলে। এরপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্নে আমরা যাব, গ্রাফিক ডিজাইন বা নকশা করা ইনপুট যন্ত্রটি হলো লাইট পেন। ইন্টারনেট চ্যাটিং করার জন্য অপরিহার্য যন্ত্রটি হলো মাইক্রোফোন। এরপর আসে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মনিটরে দৃশ্যমান লেখা এবং ছবিগুলিকে বলা হয় সফট কপি। সিআরটি মনিটরের প্রধান উপাদান কি? Cathode ray tube. L C D মনিটরের প্রধান উপাদান হলো লিকুইড ক্রিস্টাল, লিকুইড ক্রিস্টাল। এরপরে চলে যাব সাতচল্লিশ নম্বর প্রশ্ন, এলইডি মনিটরের প্রধান উপাদান কি? Light emitting diode. Hard copy বলতে কি না প্রিন্ট আউট? বন্ধুরা, যেটা কম্পিউটারে মনিটর দেখতে পান সেটাকে সফট কপি বলা হয়, সেটাকে যখন প্রিন্টার মেশিনে প্রিন্ট করে সাদা কালো কাগজে বের করা হয় সে তখন সেটাকে বলা হয় হার্ড কপি। নিম্নলিখিতের মধ্যে কোনটি input printer? Dot matrix. Impact impact printer, impact প্রিন্টারের উদাহরণ হলো ডট ম্যাট্রিক্স। এরপরে চলে যাবো একান্ন নম্বর প্রশ্ন, প্লটার কী ধরনের ডিভাইস? Output device. বন্ধুরা, এই প্লটারের সাহায্যে বড় বড় হোর্ডিংগুলো ছাপানো হয়। ওয়ান পিবি কত? হাজার চব্বিশ টিবি। আর এক টিবি সমান হাজার চব্বিশ জিবি, আর এক জিবি সমান হাজার চব্বিশ এমবি, আর এক এমবি সমান হাজার চব্বিশ কেবি। নিচের কোনটি অ্যানালগ কম্পিউটার? উত্তর হবে এদের সবকটি। নিচের কোনটি ডিজিটাল কম্পিউটার? এখানে micro computer, mini computer, super computer সবগুলোই হবে। মেইন ফ্রেম কম্পিউটার উদাহরণ হচ্ছে আইবিএম এস তিনশো নব্বই।
এরপরে আসি ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। ড্যাশ হলো ভারতের তৈরি প্রথম সুপার কম্পিউটার, সেটা হলো পরম দু হাজার। নিচের কোনটি অর্থবহ এবং সংগঠিত? নিচের কোনটি অর্থপূর্ণ এবং সংগঠিত? সেটি হলো ইনফরমেশন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে মানে আগামীকাল আমি আরও অনেক প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। বেশি বেশি করে প্রশ্ন আপনারা পড়ুন, গুগলে যান, গুগলে ইন্টারনেট থেকে কম্পিউটার রিলেটেড সমস্ত প্রশ্ন পড়ুন এবং কম্পিউটার মোটামুটি ভালোভাবে বোঝার চেষ্টা করুন প্রশ্নগুলো এবং মনে রাখার চেষ্টা করুন, কারণ ওখানে যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউতে আপনাকে উত্তর দিতেই হবে। একেবারে উত্তর না দিলে কিন্তু চলবে না, কারণ ইন্টারভিউ কিন্তু আপনাকে সিলেক্ট করা হবে। এক্সামটা বড় কথা নয়, ইন্টারভিউটা হচ্ছে মেন। ইন্টারভিউটা ভালো করে দিন, তাহলে কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন টপিক নিয়ে। ততক্ষণ আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।